Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা বাপি চলে এসেছে ডিউটির থেকে, এসে এখন লঙ্কা ভাগযোগ হচ্ছে, ধনে পাতা ভাগযোগ হচ্ছে, টমেটো, সবজি, হুম এই সব করছে।
লঙ্কায় ঝাল নেই তো, আনলিমিটেড তো, ওই জন্যে লঙ্কা একদম ঝাল নেই, দেখতে গায়ে গায়ে মোটা, কিচ্ছু নেই এতে, কিচ্ছু নেই এতে,
কতগুলো করে লঙ্কা দিচ্ছে একটা তরকারিতে,
একদম ঝাল নেই।
চারটে চারটে করে, বাবারে দেখতে হবে না আর।
ওই কুমড়া উদ্ধার করতেই হবে আজকে, কুমড়া উদ্ধার করতেই হবে। একদিন কেটে গেছিলাম এগুলো কুমড়োগুলো,
এই কুমড়োটার আজকে উদ্ধার করতে হবে।
এক মাস হয়ে যাচ্ছে ফ্রিজের মধ্যে কুমড়োটা, উদ্ধার করতেই হবে।
যাকে ভালো আছে।
সেই ইয়েতে নিয়েছিলাম ওইখান থেকে না, ওই বাজারটা।
হুম করতে হ্যাঁ,
আজকের কুমড়ো। আচ্ছা, ওই উচ্ছে কি একদিনের না দুদিনের
কি উঠছে?
ভাজা কুমড়ো দিয়ে? একদিনের, একবেলা আজকের?
দুদিন করবো একবারে?
হ্যাঁ, অনেকটা কুমড়ো আসতো,
ও তাহলে আর দুটো উচ্ছে দাও, একটা বাইরে ছিল যে উচ্ছে।
এইটা
হ্যাঁ,
আর দুটো থাকবে।
তা একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে মনে হচ্ছে, কারণ নাক টাকগুলো একটু কেমন ইয়ে হচ্ছে। তো যাই হোক, বাপি এখন আসলো ডিউটি থেকে, তো এবার রান্না বান্না শুরু করবো। আগে সবজিগুলো ভাগযোগ হয়ে যাক, ঠিক আছে?
হ্যাঁ, তারপর
বাবারে বাবা, সেই কিপটে বুড়োর মতো অবস্থা। সেই ওই যে সেই একটা কি কি সিনেমা ছিল বাংলা, সেই চুমকি চৌধুরী, তাই না, রাখি পূর্ণিমা, সে সেই রকম অবস্থা হচ্ছে আমার বাপির।
কি টুকরো একটা বাঁধাকপি, একটা ডিমের ঝোল। হুম হুম রাখি পূর্ণিমা।
আজকে ভাগযোগ করা হচ্ছে, কোন তরকারিতে কতটা সবজি যাবে, কতটা লঙ্কা যাবে,
আচ্ছা, হচ্ছে একটা একটা থাকবে, তাহলে কি করবো? একটা থাকবে,
এটা থাকবে থাকবে।
চারটে দিয়ে দাও।
হুম, এখানে এখন সবজি কাটা হচ্ছে, বাঁধাকপি ঘন্ট হবে আজকে, এর সাথে হবে হচ্ছে উচ্ছে আর কুমড়ো ভাজা, আর তাছাড়া আর কি, ও ডিম, এই হচ্ছে মেন। লঙ্কা ঘষছে এখন বাপি, বললাম চিড়ে দিই, বলছে না ঘষবো, ঘষে নেবো তাহলে ভালো হবে। এই যে ওই ঘষানিতে ঘষে দিচ্ছি।
আরে লঙ্কাগুলো ঝাল নেই,
হ্যাঁ লঙ্কা ঝাল নেই তাই
একটু মানে ঘষে দিলে তবে ঝাল পাওয়া যাবে।
না, ঝাল নেই।
হাতে না লাগে তো বাবার তো আবার এদিকে নেই ওদিকে এই বিয়ে লাগাতে গিয়ে আঙুলের মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ ওই তো করে।
হুম, হাতে ঘষতে গিয়ে আবার হাত না কেটে ফেলে দেখে।
না।
রান্না কিন্তু কমপ্লিট, বাপির আর খাওয়ার সময় হলো না, তো অফিসে নিয়ে গিয়ে আর কি ডিউটিতে গিয়েই খাবে বলছে, তো ওই জন্যই ভাত তরকারি সব এখানে নিয়ে নিয়েছে। আর এই হচ্ছে ডিম, এই যে কালারটা তো দারুণ এসছে। এটা হচ্ছে আদা রসুন ছাড়া, ঠিক আছে, ডিম, ডিমের ঝোল। এই যে আদা রসুন বাটা, এটা একটা বাটিতে করে এখন রেখে দেবো ফ্রিজে, এটাকে ঢেকে রাখতে হবে, নাহলে সারা ফ্রিজ একদম রসুনের গন্ধই ভরে যাবে। আর তিনটে ডিম এখন বাপি আর আমি একটা একটা দুপুরে, আর রাতে বাপির জন্য শুধু একটা, রাতে তো আমি আর ইয়েটা খাবো না, তো ওই জন্যই।
নাও এবার বাপি স্নান করতে গেছে, বাপি গেলে তারপরে দেয় আমি স্নান টান করে পুজো করবো। তাই যে বাপির ব্যাগ গুছানো কমপ্লিট, বাপি রেডি, এখন বেরোবে, ঠিক আছে। তা বাপিকে বলেছিলাম ডিউটি থেকে আসার সময় ফুল নিয়ে আসতে, তো বাপি ফুল নিয়ে এসছে, আমি পুজো দিয়ে দিলাম স্নান টান করে। হ্যাঁ সকালে নিয়ে এসেছিলো বাপি। তো যাই হোক এই কটা ফুল রেখে দিয়েছি থালায়, এগুলো আগামীকাল হয়ে যাবে আমার পুজো দেওয়া, তারপরের দিন আবার নিয়ে আসবো। আর এই গাছটাকে এখানে রেখেছি এরকম টুলের উপরে এভাবে। তো এবার আমিও খাওয়া দাওয়া করবো, চল। তা খাওয়া দাওয়া করে ঘরে আসলাম, কিছু আর কি হিসাব কিতাব বাকি ছিল এ মাসের, সেগুলো কমপ্লিট করলাম। তারপরে এই যে এখন বসে বসে একটা কমলা লেবু খাচ্ছি, অনেকক্ষণ হয়ে গেছে ভাত খাওয়া, তো একে ছাড়িয়েছি, এখনো পর্যন্ত খেতে পারিনি। বাপি ডিউটির থেকে বাড়ি আসবে, মানে ফ্ল্যাটে আসবে হচ্ছে ওরকম সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ। তো রাতে এসে খাওয়া দাওয়া করবে এখানে, ঠিক আছে। তো চলো একটুখানি বসে কমলা লেবু খাই আর একটু দেখি কিছু ভিডিও এডিট আছে তো করে নিই, তারপরে আবার কথা বলছি পরে। এখানে এখন বসলাম এই জিনিসপত্রগুলো নিয়ে। আসলে কি বলতো, মানে আমার এই টেবিলটা পছন্দ হয়েছে, কিন্তু এই লাঠিগুলোর কোনো কালার নেই, তো ওই জন্য এগুলোকে একটু কালার করতে ইচ্ছা করছে, কেমন একটা লাগছে এটার সাথে। তো ভাবলাম যে চলো এটা সেট করে নিই, তারপরে কালার করি, তাহলে হয়তো দেখতে ভালো লাগবে জিনিসটা। আর কাঠের কালার তো আমার কাছে আছে। তো এই যে সেট হয়ে গেল টুলটা, এবার একটু কালার করি, ঠিক আছে। এরকমভাবে লম্বা লম্বা কালার করতে কিন্তু বেশ ভালো সুবিধা, মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে। এমনিই রাখতাম, কি বলতো, এই যে দাগগুলো দেখছো কেমন কাঠের, এই জন্যই কেমন একটা লাগছে যেন দেখতে। তাই যে তিনটে পায়া কিন্তু এরকমভাবে আর কি কালার করে নিয়েছি, ঠিক আছে। এবার এটা শুকানোর পালা, সোজা করলে হবে না, একে উল্টো করে রাখতে হবে। আর এই জায়গাগুলো দিকে একটু মানে ফ্যাকাশে ফ্যাকাশে, ওর থাক কোনো ব্যাপার না, ওটা তো পিছন দিকে থাকবে, বাট এগুলো শো হচ্ছিলো ওই জন্য আর কি কালার করলাম। এখানে এখন বসলাম রুটি বানাবো, আটটা মাখিয়ে রাখি, বাপি আসবে হচ্ছে ওরকম দশটা কুড়ির দিকে আসবে, ঠিক আছে। তো ভাবলাম যে তাহলে মাখিয়ে রাখি, তারপর বাপি আসুক, তখন না হয় রুটি করবো গরম গরম, ওই ভালো হবে, নাহলে এখন করলে ঠান্ডা হয়ে যাবে।
আমার আবার ঠান্ডা লেগেছে কেন তা কি জানি বুঝতে পারছি না। এই শীতকাল আসলে আমার এই একটাই সমস্যা, ঠান্ডা লাগা। মানে সারা শীত এরকমভাবে নাক টানতে টানতে যেতে হবে। বাপি ডিউটি থেকে এসে ঘুমিয়ে পড়েছে, মানে শুয়ে পড়েছে, ঘুমায়নি এখনো। কালকে নাইট ডিউটি করা, সকালে এসছে, ঘুমায় ঘুমাতে পারেনি, তারপরে এই দুপুরে ডিউটি করে এখন এই রাতে আসলো, তো ঘুম ঘুম পাচ্ছে।
খেতে দাও, খেতে দাও।
দিচ্ছি দিচ্ছি। তা বাপি চলে এসছে ডিউটি থেকে বাড়ি, তো ওই জন্যই এখন চলে আসলাম রান্নাঘরে, রুটিটা বানিয়ে নেব। আর যদিও বা একটা দুটো বেশি হয় রুটি, তো থাকবে, সকালে বাপি খেয়ে নিতে পারবে, তাই বললো। ওরকমভাবে তো একেবারে আন্দাজ করে চারটে রুটি বানানো যায় না, অসুবিধা হয়। কাজ কিভাবে বাড়ে দেখো, এই দেখো অবস্থা। উপর থেকে আমি নামাতে গেলাম ছোলার ইয়েটা, এই কোটটা, ব্যাস পড়বি না, সব একদম মুখটা হালকা করে মনে হয় লাগানো হয়েছিল, একদম ছিটিয়ে দেখো কি অবস্থা হলো। ভাল লাগে বলো? এমনি পরিষ্কার আছে, অসুবিধা নেই, তবুও এই বসে বসে এখন তুলতে হবে সব। বাপি সারাদিন ডিউটি করেছে, তো শরীরটা বাপির আর চলছে না, তো ওই জন্যই বললাম যে খেয়ে দিয়ে তাহলে তুমি শুয়ে পড়ো। হ্যাঁ, তো বাপি শুয়ে পড়েছে। এখন আমি বাসন টাসন মেজে ঘরে যাব, এই ছোলাটা ভিজাবো, বের করতে গেছি ব্যাস। আর রাখি ওকে ওই উপরে, আর কোনোদিনও রাখবো না, এই শিক্ষা হলো, ঠিক আছে। নাও এখন আর কি করবো, এই কুড়াই বসে বসে। তা রান্নাঘরে সব কিছু গুছিয়ে এখন চলে আসলাম এই ঘরে। তা এই যে এখন বসে বসে নিজের নখগুলোকে একটু ঠিক করছি, হাতের নখের অবস্থা যা, মানে সব ছোট ছোট হয়ে গেছে, তো কেমন লাগে দেখতে। তো একটা শ্যুটের জন্য আর কি একটু নখটা বড় না হলে দেখতেও কেমন লাগবে, তো ওই জন্যই যে নেলসটা আর কি কিনেছিলাম অনলাইন থেকে, ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, এই যে যা পড়ে গেল, এই দেখো এরকম, ঠিক আছে, দেখাতে পারছি না, পড়ে যাচ্ছে জিনিসটা। তো সেইটাই লাগাবো এখন হাতে। তো ওই জন্যই নখের আগে যে ইয়েগুলো থাকে না, ন্যাচারাল যে স্কিনটা থাকে, তো সেটাকে এটা দিয়ে পুশ করতে হচ্ছে। এটার নামটা মনে পড়ছে না, যাকে মনে পড়লে পরে বলবো, ঠিক আছে। হালকা হাতে প্রেস করলেই চামড়াটা পিছনে চলে যায়। কিউটিক্যাল কিউটিক্যাল। বাজে এখন সাড়ে বারোটা, তো আজকে একটু ঘুম ঘুমও পাচ্ছে। বাপি ওই ঘরে শুয়েছে, তাই যে আমি শুয়ে পড়েছি। আজকে আর ভিডিও এডিট করিনি, ভালো লাগছে না। নখগুলো ওরকমই আছে, ঠিক আছে, এখনও পর্যন্ত কিছু কারুকার্য করিনি, করব পরে, আজকে আর করলাম না, আগামীকাল করব। তো আজকের ভিডিওটা সেরকমভাবে কোনো কিছু না, বেশি বড় হয়নি, ঠিক আছে। তো যেটুকু পেরেছি করেছি। আজকে শরীরটা যেন সেরকমভাবে দিচ্ছে না, কারণ সকাল থেকেই কেমন যেন ঠান্ডা লেগেছে, এই নাকটা বন্ধ হয়ে আছে। হঠাৎ করে কেন ঠান্ডা লাগলো আমি জানি না, কারণ বুঝতে পারছি না কীভাবে যে ঠান্ডা লাগলো। সেভাবে হাওয়াটাও তো লাগাইনি, যেটুকু গাড়িতে যাতায়াত করেছি, মানে দাদাভাইয়ের টোটোতে যাতায়াত করেছি, তো সবসময় আর কি মাথাটা জড়িয়ে রাখার চেষ্টা করেছি ওড়না দিয়ে, তবুও লেগে গেল ঠান্ডা। তো যাই হোক, চলো আজ ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ব্লগটা সেটা জানিও। আজকের মতো টাটা, বাবাই, good night and sweet dream.